চলে আসলাম যমুনার একটি সুইচ গেটে। এটা হচ্ছে ভুয়াপুর। ভুয়াপুর থেকে সরিষাবাড়ির রুটে এই সুইচ গেটটা। অপর প্রান্তে দেখুন এক চাচা আসছে মাছ ধরতে। অসাধারণভাবে কিন্তু জালটা ফেললো। দেখা যাক চাচার জালে কি মাছ পাওয়া যায়, আদৌ কোনো মাছ ওঠে কিনা। একটু আগে কিন্তু আমরা দেখে আসলাম চাচা বেশ কিছু মাছ মেরেছে, তার মধ্যে একটি ইলিশ মাছ রয়েছে। দেখি দূর থেকে দেখানোর চেষ্টা করব। আসলে এখান থেকে বোঝা যাচ্ছে না এবার এই খেয়ে কোনো মাছ আসছে কিনা। যদি মাছ পড়ে থাকে তাহলে তো মাছ বের করবে। মনে হয় কোনো মাছ আসেনি। সে আবারও প্রস্তুত করছে জালটা ফেলার জন্য। তো এই খেয়ে তার কোনো মাছ আসেনি, ব্যাড লাক। খুবই সুন্দর একটি জায়গা কিন্তু, পানি পড়ার দৃশ্যটা কিন্তু দারুণ লাগছে। চাচা কিন্তু আবারও প্রস্তুত। চাচার আসলে অসাধারণ দক্ষতা, সে খুবই সুন্দরভাবে কিন্তু জালটা ছুড়ে দেয়, দারুণভাবে মেলে দিয়ে ফেলে। দেখি এই খেয়ে তার ভাগ্যে কি জোটে, আদৌ কোনো মাছ পায় কিনা। স্রোতে জালটা আসলে চলে যায় ওদিকে। চাচা গুটি গুটি পায়ে হেঁটে যায় আর জালটা টানতে থাকে। দেখা যাক এবার সে কোনো মাছ পেয়েছে কিনা দেখি।
লাফ দিবা বাবু? এরা কিন্তু দারুণ ভাবে খেলা করছে, পানিতে ঝাঁপ দিচ্ছে। চাচা আবারও প্রস্তুত, কিন্তু বারবার মিস হয়ে যাচ্ছে, হয়ে কোনো মাছ আসছে না।